আপনাদের দোয়ায় আজকে আমরা জানি বেশ কয়েকদিন ধরে আমরা দেখে আসছি যে বিভিন্ন জায়গায় ছাত্র যুবলীগ আওয়ামী লীগ মাথাচাড়া দিয়েছে। আমরা দেখেছি তারা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছে, আগরতলা বা ত্রিপুরায় শেখ হাসিনা আসবে, তারা নাকি প্রবাসী সরকার গঠন করবে, তারপর আমাদের দেশের ভিতর থেকে নাকি কিছু একটা হবে, ইত্যাদি ইত্যাদি। আপনারা বসেন ভাই, প্লিজ। এবং এই রকম একটা পরিস্থিতিতে আমরা চুপ্পুকে বলতে শুনেছি যে আমার কাছে প্রধানমন্ত্রীর পদত্যাগ নাই।
কথা একটু শুনতে চাই
আমরা সকলেই জানি এই ঘটনাগুলো একসাথে করলে একটা গভীর ষড়যন্ত্র মনে হয়, কিন্তু আপনাদের কাছে কি কনফিডেন্স নাই আমরা যে হাসিনাকে তাড়ায় দিছি?
ভাই, একটু জোরে বলবেন।
পুলিশ, তার সাজোয়া যান, তার কামান, মেশিন গান সবকিছুকে উপেক্ষা করে, ধ্বংস করে, সবকিছুকে হারাই দিয়ে আমরা শেখ হাসিনাকে তাড়াই দিছি। আপনার কি মনে হয় এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার থাকতে ছাত্র জনতা রাজপথে ফ্রিলি মুভ করতেছে, এই সময়ে তার পক্ষে এই ষড়যন্ত্র বাস্তবায়ন করা সম্ভব?
চুপ্পু একটা তেলা পোকা।
আপনাদের বুঝতে হবে ভাই সব, আমাদের বারবার ভুল করলে চলবে না। 5 তারিখে ভুল হয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। 5 তারিখে ফ্যাসিস্ট সংবিধানটা বাতিল করা উচিত ছিল।
ভাই একটু এদিকে এদিকে দেখেন ভাই,
ফ্যাসিস্ট সংবিধান যদি বাতিল করা হতো তাহলে চুপ্পু সহ শেখ হাসিনা যাদেরকে বসাই গেছে এরা সবাই তখনই বাতিল হয়ে যেত, বহিষ্কৃত হয়ে যেত।
এদিকে দেখেন ভাই,
কিন্তু 5 তারিখে সংবিধান বাতিল করা যায় নাই। যদি এই সংবিধান বহাল রেখে আপনারা চুপ্পুকে সরায় আরেকজনকে নিয়ে আসেন, আমাকে নিয়ে আসেন, আমি আরেক চুপ্পু হয়ে যাব। এই সংবিধানের মধ্যে প্রধানমন্ত্রীকে একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়েছে। এই সংবিধানের 4 অনুচ্ছেদই মুজিবের, এটা মুজিববাদ। এই মুজিববাদী সংগঠনের আইন যেটা, সেই আইনের অধীনেই কিন্তু প্রেসিডেন্ট চুপ্পু, এবং প্রেসিডেন্ট চুপ্পু এই আইনের থেকেই তার শক্তিটা নেয়, সেই আইনই সে প্রয়োগ করে।
একটু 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 বলবেন।
যেখানে সে প্রেসিডেন্ট হিসেবে যায় প্রোটোকল নেয়, প্রেসিডেন্ট হিসেবে তার ক্ষমতা প্রয়োগ করে। সেই ফ্যাসিস্ট সংবিধান, 72-এর ফ্যাসিস্ট সংবিধান দিয়ে সেটা করে। যদি এই সংবিধান থাকে আর আপনারা ব্যক্তি চুপ্পুকে এখান থেকে টেনে সরিয়ে ফেলেন, ওখানে যদি আমাকে নিয়ে বসায় দেন, আমি চুপ্পু হয়ে যেতে বাধ্য হব, কারণ ওই আইনে ওগুলাই লেখা আছে, ওই আইনে ওগুলাই লেখা আছে। আমাদেরকে এই সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। আর কোনোদিন যাতে আমাদের ভাই বোনদেরকে রাস্তায় রক্ত ঝরাতে না হয়। বসেন ভাইরা, বসেন।
ভাই, সকলের উদ্দেশ্যে কি বলার থাকবে যারা এখন আন্দোলন চালিয়ে যাচ্ছে?
যারা আন্দোলন চালায় যাচ্ছে ভাই ও বোনেরা,
ভাই ভাই
আপনারা ধৈর্য ধরেন, আপনারা কোন ধরনের বাড়াবাড়ি উশৃঙ্খলতা করবেন না।
এই আমরা আবার বসে
আমরা বলি শুনেন, আমাদের 5টা দাবি অলরেডি জানানো আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 5টা দাবি আজকে শহীদ মিনার থেকে আমরা জানিয়েছি। আপনাদের বিষয়গুলো বুঝতে হবে। একটা দেশ যে সংবিধানের উপর চলতেছে, এই সংবিধান যতক্ষণ না উপরে ফেলাই দিব ততদিন কিন্তু এরকম চুপ্পু আসতে থাকবে। আমাদের যে পাঁচটা দাবি ছিল, ওই পাঁচ দাবি যখনই আমরা মাঠে থাকবো তখনই কিন্তু সরকার তারা বাধ্য হবে ওই পাঁচটা দাবি মানতে। কিন্তু আমরা যদি বঙ্গভবন ভেঙে চুরে ভাবি চুপ্পুকে ঘাড় ধরে নিয়ে আসবো, এটা চাইলে আমরা পারবো, কিন্তু এটা আমরা করবো না। কারণ চুপ্পুকে আমরা আইনের কাঠগড়ায় দাঁড় করাবো। সে কি করে ওই খুনি হাসিনাকে সেফ এক্সিট দিতে বাংলাদেশ থেকে, এই 2000 ছাত্র জনতার খুনিকে বাংলাদেশ থেকে কিভাবে বের করতে দিছে, এরপরও সে এখনো বলতেছে, এখনো বিভিন্ন বলতেছে পদত্যাগ পত্র নিয়ে বিভিন্ন কনফিউশন ক্রিয়েট করতেছে। তাকে আমরা পদত্যাগ করে শাস্তির আওতায় আনবো। কিন্তু আমরা
এখন যখন চলে আসছে তাহলে শুধু শুধু সংঘর্ষে জড়ানোর কোনো দরকার নাই, কারণ আপনি সংঘর্ষে জড়াবেন না, ছাত্রদের কোনো চেহারায় লাগবে না, আইসা দোকান
আমাদের শুনেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে কিন্তু সবাই, ছাত্র জনতা সবাই। এই ছাত্র জনতার যেই দাবিগুলো সেগুলোই কিন্তু তারা শুধু বৈষম্য বিরোধী দাবিতে দেয়। তো আপনাদের দাবি কিন্তু আমরা আজকে শহীদ মিনারে যে 5 দফা দাবি সেটা উত্থাপন করেছি, 6 দফা, সরি 6 দফা। এর মধ্যে
এখন
এই 5 দফা কিন্তু চুপ্পু সহ ছাত্রলীগ সহ নিষিদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এটার একটা প্রসেস আছে।
ভাই এদিকে এদিকে সবার উদ্দেশ্যে বলেন, সে যাবে কিনা, সে যদি না যায় তাহলে আমাদের যেতে হবে।
আজকে আমরা দেখেন 5ই আগস্ট কিন্তু এভাবে হয় নাই, পর্যায়ক্রমে দ্রোহযাত্রা লং মার্চ প্রসেসে এসেছে।
সমস্যা হচ্ছে যদি আপনি যান,
তাই আমরা প্রসেস মেনটেন করতেছি।
করে কে সামনের দিকে থাকেন, সামনের দিকে। আপনাদের সাংবিধানিক সংকট হয় তখন যে কোনো পক্ষ ক্ষমতা নিয়ে নিতে পারে।
আমরা চাইলেই মব জাস্টিস করতে পারবো না। এখন আমি মব জাস্টিস করে চুপ করে নামাই দিলাম, পরের দিন মব জাস্টিস করে যে ইউনূসকে নামাতে আসবে এমনও কিন্তু হতে পারে।
উপদেষ্টা মন্ডলী প্রেসিডেন্ট
এই কারণে মব জাস্টিস আমরা বিশ্বাস করি না, আমরা মব জাস্টিস করবো না।
এজন্যই নিয়ম না মেনে সেনাবাহিনীর একটা অংশ বা যে কেউ ক্ষমতা দখল করতে পারে, বুঝতে পারছেন?
আমাদের দুই প্ল্যাটফর্মের কিন্তু ইন্টেনশন এক, দুইজনেই চাই চুপ্পুর পদত্যাগ, কিন্তু আমরা সেটা মবের মাধ্যমে না, সেটা আইনের প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু হয়ে যাচ্ছে।
আমরা মানি না, আরো অনেক আছে যারা নিয়ম মানে, জনগণের হাতে ক্ষমতা থাকবে, জনগণের হাতে। আর শুধু চুপ্পুকে পদত্যাগ না, আমরা চাই এই সংবিধানকে বাতিল
শুধু চুপ্পু না।
সেনাপ্রধান কিভাবে শেখ হাসিনাকে সেফ এক্সিট দিল সেইটাও তার জবাবদিহি করতে হবে, অবশ্যই করতে হবে।
করা হোক।
শুধু চুপ্পু না, স্বৈরাচারের যত দোসর আছে, যে সকল সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সেনা অফিসার, হাই কমান্ড অফিসারের সাথে জড়িত ছিল, সবাইকে জবাবদিহি করতে হবে।